এই ছাওয়াখনার বাবা মাও যে কোটে গেলেক মুই খুঁজিয়ে পাং না, সেই টেনশনত পড়ি গেলুং। ছাওয়াখনার বাবা মাক খুঁজতে খুঁজতে মুই সেই হয়রানি হয়ে গেলুং বন্ধুগুলা, কি করিম নিজেও জানং না, ভাবির পাং না। তো দেখং, খুঁজতে থাকং কতক্ষণে এর বাবা মাক পাং। তো তার প্রথমে কং, তোমরাগুলো সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন, সুস্থ আছেন। তো মোর এই চ্যানেলটার পক্ষ থেকে তোমাকগুলো অনেক অনেক সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো গাইস, তো বন্ধুরা, আমরা আজকেও কিন্তু সিটিত করিয়া মায়া বেটি চলে আসলাম মেলাবাড়ি। মেলাবাড়ি আসলাম, আসার পরে বেটি বলে, এর আগের দিন মেলাবাড়ি আমরা আছি, সেদিন অত লোকজন ছিল না, তো বেটির ঘোরা হয়নি, ফাঁকা ছিল মেলাবাড়িটা। তো প্রথমে গদা দেখলুম, তো ভাবলাম একটা গদা নেং, কারণ ছোট বাচ্চা মানুষের জিনিস কিন্তু আমার খুবই ভালো লাগে। তো একটা গদা কিন্তু কিনে নিলাম, ঠিক আছে। গদা কিনে নেওয়ার পরে এই ছাওয়াখানাক মুই পালুং অটেও না মেলাবাড়িত। ছাওয়াখানার বাবা মা মোক কোলাত দিয়ে চলে গেল। তারপরে ছাওয়াখানাক কোলাত নিয়ে মুই ঘুরতে আসং, মেলাবাড়ি ঘুরতে আসং। আর ছাওয়াখানা এমন চেমটি ছাওয়া, বাপরে বাপ, সেই কান্দেও না, কোনো কিছু না। ওর বাবা মা কতিবা গেলে, উমে মোর কোলাত আছে চড়িয়া। এলা তারপরে এলা দেখং ছাওয়াখানার বাবা মা কোটে গেল, যে ছাওয়াখানার বাবা মাক তো ছাওয়াটাক দেওয়া খাবে, মোর এসে খাবে বাড়ি। সবাকে যে জিজ্ঞাসা করং, কোটে গেল, কোটে গেল, ইমেকগুলো কং তোমরাগুলো চেনেন এই ছাওয়াখানার বাবা মা কোটে? উমরাগুলোও চেনে না। পরে মুই মেলাবাড়ি খোঁজা শুরু করে দিলুম। এই যে দেখো, কি জ্বালাত পড়ি গেলুম, মানে সেই জ্বালাত পড়ি গেলুম। তারপরে এপাশে যাং, ওপাশে যাং, আর ছাওয়াখানা এমন চেপটি, এমন হ্যাত ক্যাত কুতকাত কিচ্ছু করে না। তারপরে ভাবলুম যে একটা বসিয়ে খাই, এগরোল খাই। আর ছাওয়াখানা দেখো না, খালি এদি দেখে, উদি দেখে, এদি দেখে, উদি দেখে। দিছং এখন আচারের ঝাল খোয়া। দেখ কেমন লাগে। মুখখান আরো কেমন করে বাইগুন বেচা করে ছাওয়াখানা। তারপরে আমরা খাইলাম এগরোল। আর উয়ে খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। মুই খাং, খালি মোর মুখের দিকে তাকায়, মুখের দিকে তাকায়, মুখের দিকে তাকায়। এমন এই ছাওয়াখানা, বাপরে বাপ। এই যে দেখো, এই সাগাইগুলো ফির মেলাবাড়িত যে দেখা পাচ্ছি, সাগাইগুলো কং, এই ছাওয়াখানার মাক তোমরা চেনেন? দেখছেন? কয় কি না চিনি। এই যে সাগাইগুলো পাশত বসে খাওয়ার লাগছে। মেলাবাড়িত এই সাগাইগুলোর সাথে ফির দেখা আছে। তারপরে মেলা টেলা ঘুরিয়ে ওই সাগাইগুলো ধরিয়ে মুই আমরা বাড়ি আসলাম। ছাওয়াখানাক ধরিয়েও বাড়ি আসলাম। মুই তো টেনশনত পড়ে গেছং। তারপরে এলা বাড়ি আসিয়ে কয়, এখানে আমারে ছাওয়া, এখানে ছাওয়াখানার ঠাকুমা, ওখানে ছাওয়াখানার মাও, এটা ছাওয়াখানার বাবা, ঠিক আছে। তো ফাইনালি কং, ইমড়েগুলো হচ্ছে একটা মোর মাও, এটা ভাইয়ের বউ, ওটা পাখি, আর ওই এখানে হচ্ছে ভাইয়ের বেটি, ভাস্তি। তো গাইস, আমরাগুলো সবাই গেছি মেলা বাড়ি ঘুরির, তারপরে মেলা টেলা ঘুরি আমার বাড়ি সবাই আসলে, আসি মিষ্টি টিষ্টি খাইলে, খায়াটা এলা এমনি যাবে বাড়ি। তো ছাওয়াখানা সেই ঝগড়া করে, যাবারে চায় না। সেই কিউট, খালি how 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 করে ঝগড়া করে। তো তোমার ভিডিওগুলো কেমন লাগিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। Tata, bye bye.